বলছি আজকেও আমি লেট, এই মাত্র আসলাম দোকান থেকে। আজও তোমাদের সামনে সুন্দর করে করতে পারলাম না, সরি। এই যে এখন আমি আমাদের রাতের খাওয়া দাওয়া রেডি করছি। কেউ কি আছো? দেখো কতটা দেরি হয়ে গেল আমাদের আজকে। সরি, আমি কালকে বলেছিলাম আমি সামনে লাইভে আসবো, আসতে পারিনি। কাল রবিবার, কাল একদম পাক্কা আসবো। কে দেখছো একজন? লাইভটাকে লাইকও করে দিয়েছো, thank you. কে দেখছো কমেন্ট করো। হ্যালো, কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো। আমার লাইভে না আসলে ভালো লাগে না, যার জন্য এইভাবেই চলে আসলাম। কি করব, দেরি হয়ে গেল তো। এখন যদি আমি লাইভ করতে বসি তাহলে আমাদের খাওয়া দাওয়াটা আবার দেরি হয়ে যাবে। আর কমেন্ট, কে কমেন্ট করছো না কেন? লাইভটার মধ্যে একটা লাইক হয়ে গেছে। আমি এখন দুধ জাল দিচ্ছি, আজকে আর দুধ ভাত খাওয়া হবে, কারণ সময় নাই, দেরি হয়ে গেছে অনেক। একটু আওয়াজ কম করো গো, প্রচুর আওয়াজ হচ্ছে। ডিম খাইতেই হবে। হ্যাঁ, হ্যালো, কোথা থেকে দেখছো? লাইভটাকে তাড়াতাড়ি লাইক করে দাও প্লিজ। দেখো আজকে আমি সামনাসামনি লাইভ করার কথা ছিল, বাট আমাদের দোকান বন্ধ করে আস্তে আস্তে দেরি হয়ে গেল, যার জন্য আমি এইভাবেই লাইভে চলে এসেছি। হাই, তোমরা তিনজন দেখছো, বাট একটা লাইক হয়েছে। তোমরা দুজন আরো লাইক করে দাও, বা তিনজনই যদি না করে থাকো তিনজনই করে দাও। হাই, কি হলো? চারজন লাইক করে দিয়েছো, আটজন লাইভে এখন আছো। জলদি জলদি লাইভটাকে লাইক করো। আজকে আমার সামনাসামনি লাইভ করার কথা ছিল, কিন্তু আমি এখনই দোকান থেকে আসলাম। আমাদের রাতের খাওয়া দাওয়া খেতে হবে। লাইভ করতে বসলে ওটা দেরি হয়ে যায় অনেক, যার জন্য এভাবেই লাইভ করতে চলে এসেছি। কালকে সানডে আছে, বন্ধ আছে আমাদের দোকান। কালকে আমি সুন্দরভাবে একটু তাড়াতাড়ি লাইভ করব। তো আজকের জন্য দেখো, কি দেখবে আমার কথা, গল্প করো, কিছু তো দেখার নেই এখানে। সামনাসামনি থাকলে তো দেখে কথা বলা যায়, ভালো লাগে। তাড়াতাড়ি লাইভটাকে লাইক করো। চারজন দেখছো এখন। কোথায় সব? হ্যাঁ, অনেক বেশি পাম্পে আওয়াজ হচ্ছে। কি হলো? কোথায় সব? তাড়াতাড়ি চলে এসো। धुआं सा उठा है कहीं जिस्म से, कहो बादलों से भर। তিনজন দেখছো এখনো, কেউ আর কমেন্টস করছো না কেন? কথা বলো। হ্যালো, কথা বলছো না কেন?
आप कैसे हैं बताओ, आप लोग कैसे हो बताओ, कहाँ से देख रही हो बताओ। अभी एक जन देख रही हो। मैं ठीक हूँ और आप बताओ। পাঁচজন देख रही हो, পাঁচজন দেখছো এখন। জলদি জলদি লাইভটাকে লাইক করো, নতুন নতুন কেউ চলে এসেছো। धुआं सा उठा है कहीं जिस्म से, कहो बादलों से बरसती रहे। আমার এইভাবে লাইভ করতে কেমন লাগে, কিন্তু কি করব, সময় নেই। অনেকটা লেট দোকান থেকে আসতে আসতে, কাজ ছিল আজকে অনেক। बहुत सारा काम था आज दुकान पे, पर मैं तो कुछ भी नहीं करती, मेरे हस्बैंड। লাইভটা কেটে কেটে যায়। আচ্ছা, তুমি তো ডিম কি খাই? হ্যাঁ।
হ্যাঁ, বলো তো।
मुझे नहीं करना अभी। ये नखरा नहीं करना चाहिए, पर ये समझते ही नहीं, उसको खाना ही है अंडा। तो खाओ, मैं भी बना देती हूँ, ठीक है। धड़केगा तू मुझ में सदा।
গেঞ্জিগুলো কই?
ওরকম করতেছো কেন? হ্যাঁ।
গেঞ্জি?
আছে দেখো।
এই একটা গেঞ্জি।
হ্যালো, তিনজন দেখছো, কথা বলো না কেন আজকে? কি ব্যাপার? ছয়জন দেখছো, লাইভটাকে লাইক করো, কথা বলো। কথাই বলছো না কেন? ना सीखा मैंने जीना, না, আমাদের দোকান থেকে আসতে অনেক দেরি হয়ে গেছে, যার জন্য আজকে সামনে আসতে পারবো না। কালকে আসবো, আমাদের দোকান বন্ধ আছে। কালকে একটু তাড়াতাড়ি লাইভ করব, যদি সম্ভব হয় চলে এসো। কারণ এখন আমি রান্না করছি, খেতে হবে তাড়াতাড়ি। আর একবার লাইভের সামনে বসে পড়লে তখন এত ভালো লাগে যে উঠে খাওয়া দাওয়া করার কথা ভুলে যাই। এখন এতটা রাত্রি হয়ে গেছে, আর এভাবে দেরি করার জন্য আমার শরীর আস্তে আস্তে খারাপ করছিল, যার জন্য আমি ভাবলাম এভাবেই করি। আমার বাড়ি কুচবিহার, ওয়েস্ট বেঙ্গল, কুচবিহার। তুমি কোথা থেকে দেখছো? আচ্ছা, আচ্ছা। 1 মিনিট বললাম, আমি তোমাদের সামনেই চলে আসি। একটু দাঁড়াও, 5 মিনিট, আমি তোমাদের সামনে এসে কথা বলছি, ঠিক আছে? 5 মিনিট পর আবার লাইভে এসো, আমি সামনে এসেই কথা বলছি, ঠিক আছে? আমি এখন কাটছি লাইভটা, আমি 5 মিনিটের মধ্যে তোমাদের সামনে আসছি।